শহীদ মিয়ার যে টাকা দিলাম, সুদের টাকা দিল না, আসলো দিল না। আজকে তো আওয়ার কথা, দেখি একটু অপেক্ষা করি।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আরে শহীদ, তোমার কথা তো চিন্তা করতেছিলাম, বসো।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
আল্লাহ। চাচা, আপনার কাছ থেকে তো টাকা নিছিলাম মাইয়া বিয়ার লাইগা।
হ্যাঁ।
এখন এই যে আপনার সুদের টাকাটা, আর এই যে আপনার আসল টাকাটা, গুইনা নেন।
আর টাকা ঠিক আছে। তা মাইয়ার বিয়া ঠিকঠাক মতো দিছো তো?
ও আলহামদুলিল্লাহ, ভালোভাবে দিছি, ছেলেটাও ভালো, ভালোভাবে দিছি বিয়া।
তো কারো যদি টাকা পয়সা লাগে আমারে বইলো, আমার তো ব্যবসা এইটা, মানুষ টাকা দিব, উপকার করবো, বিনিময়ে আমাকে হালকা পাতলা কিছু দিব, এটা তো সুদ না, একটা মুনাফা হিসাবে দিব, ঠিক আছে?
চাচা, এই যে আমার মায়ে আপনার লেগা মরা মুরগি রান্না করে পাঠাইছে।
মরা মুরগি? হেই, মরা মুরগি কি মানুষে খায়? মরা মুরগি খাওয়া হারাম, তুমি জানো না?
চাচা, মরা মুরগি খাওয়া হারাম এইটা জানেন, সুদ খাওয়া যে হারাম এইটা জানেন না? মরা মুরগি খাইলে হারাম খাইবেন, এই যে সুদ খাইতেছেন এইটা কি খাইতেছেন?
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাতিজা, কিছু বলবা?
হ্যাঁ, ওই যে বলার লাগি তো দাঁড় করালাম আপনারে। এই যে আপনার এই মাসের সুদের টাকাটা আর আসল টাকাটা আমি সামনের মাসে দিয়ে দিব।
বাজান, এই যে তোমার টাকা তুমি ধরো, আমি সুদ খাওয়া ছেড়ে দিছি। তুমি সামনের মাসও আমার আসল টাকাটা দিয়ে দিও, তাইলে আমি খুশি। আর আমার জন্য দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমাকে হেদায়েত দান করেন। কুদ্দুস মিয়া বাড়িতে আছো? কুদ্দুস মিয়া?
বাড়িতে তো আসছিলাম। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, তুমি তো আমার কাছে সুদের টাকা নিছিলা, সুদও দিছিলা, আসল টাকা দিছিলা। তা আমি তো এখন সুদ খাওয়া ছেড়ে দিছি। আল্লাহ দিলে সামনের মাসে আমি হজে যাবো। তো তোমার যে সুদের টাকাটা নিলাম, যে টাকাটা দিলাম, তুমি আমার মাফ করে দিও আর আমার জন্য দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করে।
আল্লাহ মনে হয় চাচারে রহমত দান করছে।